আসলে বাটপারি কোথা থেকে হচ্ছে বা কিভাবে হচ্ছে, আসলে আমরা একদম অবাক হয়ে যাচ্ছি। ইতিমধ্যে একটা News হয়তো আপনারা শুনতে পাচ্ছেন যে মুগ্ধ, যে ছেলেটি বলেছিল যে পানি লাগবে পানি লাগবে, তার এই ভিডিওটি কিন্তু গোটা দুনিয়ায় কিন্তু আপনার ভাইরাল হয়ে যায়। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, হঠাৎ করেই কিন্তু সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হচ্ছে যে সে মারা যায়নি, তাহলে কি বাকি শহীদদের মতো কি সেও কি ফিরে আসতেছে? আমরা হয়তো কি
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, আজকের News টপ অফ the একটি News, কারণ মুগ্ধ মারা যায়নি সেটা প্রমাণ মিলেছে। দর্শক, মুগ্ধ এবং স্নিগ্ধ একই নাম। দর্শক, Mugdha যখন সুইজারল্যান্ডে যাচ্ছিল বিমানে, তখন এক ব্যক্তি দেখেছে, দেখার পরে সেটা নিয়ে বিভিন্ন গণমাধ্যম News করেছে। দর্শক, 18 জুলাই যে ব্যক্তিটি মারা গেছে সেটি মুগ্ধ না, সেটি অন্য কেউ, এটি সম্পূর্ণ একটি নাটক করা হয়েছে। দর্শক, কারণ রংপুরে যখন আবু সাইদ মারা গিয়েছে, তার কবরস্থানে যাওয়া হয়েছে, কবর কোথায় সেটা জানা গিয়েছে, তার কবরে জিয়ারত করা হয়েছে, উপদেষ্টারা গিয়েছেন, বিভিন্ন দলের নেতাকর্মীরা গিয়েছেন, সমন্বয়কেরাও গিয়েছেন। তা দর্শক, আর এটা নিয়ে সোশ্যাল মিডিয়াতে মামলা করা হয়েছে, সোশ্যাল মিডিয়াতে এই ভিডিও করা হয়েছে, অনেকের নামে মামলা দেওয়া হয়েছে, কাউকে ধরে নিয়ে যাওয়া হয়েছে, কেউ বা জেল খাটিয়েছে। তাহলে মুগ্ধ মারা গেল, তাহলে তার মামলা কেন আদালতে হলো না? দর্শক, অনেকেরই প্রশ্ন, Mugdha যদি মারাই যায় তাহলে বিমানে করে কে গেল সুইজারল্যান্ডে? দর্শক, স্পষ্ট ফেস সবারই মনে আছে মুগ্ধার, কারণ Mugdha যখন মারা যায় তার ছবিটা সারা বাংলাদেশে সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়ে, বিভিন্ন দেশে সবাই তাকে চেনে, মুহূর্তে সেটি ভাইরাল হয়েছে। এমন কোনো ব্যক্তি নাই যে মুগ্ধার চেহারা না চেনে। দর্শক, তাহলে মুগ্ধাকে কোথায় দাফন করা হয়েছে? মুগ্ধাকে কবরস্থানে যদি দাফন করা হয় তাহলে সে ভিডিও কোথায়, সে প্রমাণ কোথায়? মুগ্ধাদের বাসায় তাহলে কেন উপদেষ্টারা বা সমন্বয়করা গেলেন না, বিভিন্ন নেতাকর্মীরা কেন গেলেন না? দর্শক, Mugdha যদি মারা যায় তাহলে মুগ্ধার সেই ভিডিও ফুটেজ কোথায়? Mugdha কোথায় মারা গিয়েছে, কোন হাসপাতালে নেওয়া হয়েছিল, সেই হাসপাতালের ভিডিও বা প্রমাণ কোথায়? দর্শক, মুগ্ধাকে যদি গুলি করে মারে 18 জুলাই পুলিশ, বলা হয়েছিল তার কপাল বরাবর গুলি করা হয়েছে, ডান কান বরাবর সেই গুলি বের হয়ে গিয়েছে, তারপরে তিনি মাটিতে লুটে পড়েছে, চোখ দুটো বড় বড় করেছিল, রক্ত দিয়ে সরাসরি ভিজে গিয়েছে, আইডি কার্ডটা এখনো রক্ত মাখা রয়েছে। দর্শক, সেটাই যদি হয় তাহলে সেই ভিডিওগুলো কোথায়? এখন মুগ্ধাকে বেসরকারি এক হাসপাতালে বা সরকারি হাসপাতালে যে নেওয়া হয়েছিল সেখানে ডক্টর মৃত বলে ঘোষণা করে, তারপরে সেই ভিডিও বা সেই ছবিগুলো কোথায়? তাহলে মুগ্ধার জানাজা তাহলে তো বিশাল বড় আকারে হওয়ার কথা ছিল, তাহলে সেই জানাজার কথা কয়জনই বলতে পারে? তা দর্শক, এই মিথ্যা নাটক করে, এই মিথ্যা একটা গোলমাল পাকিয়ে সরকারকে হটানোর চেষ্টা করেছিল কি তারা? এই ছাত্র আন্দোলনেরা তারা একটা মিথ্যা চক্রান্ত করে এই সরকারকে এই পথ থেকে সরানোর জন্য একটা পায়তারা করেছিল। দর্শক, অনেকে বলছে এই কথাটা, জনগণের অনেকেই অনেক মতামত প্রকাশ করছেন তারা। এখন জনগণ এবং আওয়ামী লীগের নেতাকর্মীরা অনেকে বলছেন যে মুগ্ধ এবং স্নিগ্ধ একই নাম, একটাই নাম। মুগ্ধ করেও ডাকতেন, কেউ স্নিগ্ধ করে ডাকতেন। এক ব্যক্তির কি এক নাম হতে পারে না? এক ব্যক্তির তো হচ্ছে এক নাম, দুই নাম, তিন নামও হতে পারে। এই মুগ্ধই হলো স্নিগ্ধ। এটা একটা সাজানো নাটক ছিল সে পরিবারের এবং উপদেষ্টা বা সমন্বয়করা বা জনগণের একটা এটি সাজানো নাটক ছিল। কিছুদিন আগে আলামিন নামে যে ব্যক্তিটি মারা গিয়েছে তার স্ত্রী মামলা করেছে আওয়ামী লীগ নেতাকর্মীদের উপর। অবশেষে 2 মাস পরে তার স্বামী আবারও ফিরে এসেছে, সেই মামলা প্রত্যাহার করা হয়েছে। তা দর্শক, তারা মনে করছে যে সেটাও তো এটা হতে পারে, এটা একটা সম্পূর্ণ চক্রান্ত। এই মুগ্ধর মৃত্যুর কথা বলে দেশে আরো অরাজকতা করেছে এই আন্দোলনকারীরা, এটা বলছে অনেকেই। তা দর্শক, এখন Mugdha তিনি বিমানে করে সুইজারল্যান্ডে গিয়েছেন, তাকে স্পষ্ট দেখেছেন, কিন্তু মুগ্ধার পরিবার দাবি করছেন Mugdha এবং স্নিগ্ধ এরা যমজ দুই ভাই, তাদের চেহারা সেম। হয়তো সেটা যেটা সুইজারল্যান্ডে গিয়েছে সেটা মানে স্নিগ্ধ, মুগ্ধ না। এখন সেখানে হয়তো সে ব্যক্তি মিস্টেক করেছে, কিন্তু এখন জনগণ তারা এই কথাটা শোনার পরে তারা থমকে গিয়েছে যে Mugdha পানি দিচ্ছিলেন এবং এক হাতে বিস্কিট দিচ্ছিলেন তাদেরকে, আন্দোলনকারীদেরকে। এই দেওয়ার সময় হঠাৎ করে একটা গুলি ছুটে এসে লাগে তার কপাল বরাবর। দর্শক, তারপরে তিনি কিন্তু লুটে পড়ে আন্দোলনের সময়। এখন মুগ্ধার পরিবার বলছে যে Mugdha হলো বড় এবং স্নিগ্ধ হলো ছোট, তারা যমজ দুই ভাই। আর সোশ্যাল মিডিয়াতে এখন ঘুরে ফিরে একটা বিষয় দাঁড়াচ্ছে যে মুগ্ধাই হলো স্নিগ্ধ, তা সে মরে নাই, সে এখনো জীবিত রয়েছে। এটা একটি সাজানো নাটক। তা দর্শক, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আবারও দেখা করবেন নতুন একটি নেক্সট ভিডিওতে এই মুগ্ধ এবং স্নিগ্ধর পরিবারকে নিয়ে, কারণ এটা আপনাদের সাথে ক্লিয়ার করে দেব। এবং অনেকের প্রমাণ চাচ্ছে যে Mugdha মারা গেলে তার কবরস্থান কোথায়। তার পরিবার বলছে তার কবরস্থান আছে, তাকে দাফন করা হয়েছে, জানাজা করা হয়েছে, সবই করা হয়েছে, কিন্তু তার প্রমাণ চাচ্ছে। এর সবকিছুর প্রমাণ নিয়ে দ্বিতীয় ভিডিওতে আপনাদের সাথে দেখা করব। দর্শক, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।